আজকে আমরা বানাবো একেবারে ঘরের স্বাদে সহজ আর ঝটপট একটি পদ, পটল ভর্তা। এটি বানাতে যেসব উপকরণ লাগবে: পটল, কাঁচামরিচ, ধনেপাতা কুচি আর একটু হিং, আর হ্যাঁ, স্বাদ মতো লবণ। চলুন শুরু করি। প্রথমে পটলগুলো ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার একটি প্যান গরম করে তাতে দিন সামান্য তেল। তেল গরম হলে দিয়ে দিন এক চিমটি হিং। হিং নিরামিষ রেসিপিতে এক অদ্ভুত সুন্দর ঘ্রাণ আর স্বাদ এনে দেয়। এবার কেটে রাখা পটলগুলো প্যানে দিয়ে দিন, সঙ্গে দিয়ে দিন পরিমাণ মতো লবণ। ধীরে ধীরে পটল ভাজতে থাকুন যতক্ষণ না সেগুলো সোনালি হয়ে আসে। এরপর দিয়ে দিন কাঁচামরিচ। আপনি ঝাল পছন্দ করলে একটু বেশি দিতে পারেন। আর শেষে দিয়ে দিন ধনেপাতা কুচি। সব উপকরণ একসাথে সুন্দর করে মিশে গেলে ঠান্ডা করে নিন। এবার এই মিশ্রণটা ঠান্ডা হলে একটি ব্লেন্ডারে নিয়ে ভালো করে ব্লেন্ড করুন। আর হয়ে গেল। পরিবেশন করুন গরম ভাতের সাথে সুস্বাদু ঘ্রাণে ভরপুর পটল ভর্তা। এমন আরও সুস্বাদু ঘরোয়া রেসিপি পেতে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।